আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা বিরিয়ানির বিভিন্ন আয়োজন করার জন্য অনেক কিছু সামনে রেখেছি। দেখতে পাচ্ছেন বিরিয়ানির আয়োজন। তো বিকালবেলা মেহমান আসবে, তো বিরিয়ানির মধ্যে আমাদের গোস্ত আছে, গরুর গোস্ত, আলু, এখানে আছে বট। দেখেন বট সেদ্ধ করা হচ্ছে, বটের সাথে হাড্ডি, গোস্ত, আলু দেখতে পাচ্ছেন বিভিন্ন মশলার সাথে। এর সাথে আছে এলাচি, লবঙ্গ, দারচিনি, জিরা। এখন বলক হচ্ছে দেখেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে বলকাচ্ছে। আরো অনেক কিছু তৈরি করা হচ্ছে। এখানে আছে ডাল, বট দেখতে পাচ্ছেন কিভাবে বট পরিবেশন করা হয়েছে। এই হচ্ছে বট, খুবই টেস্টি। এটা দিয়ে আমরা বিরিয়ানি এবং আমরা হালিম বানাবো বট দিয়ে। এখানে আছে নিহারি, দেখতে পাচ্ছেন নিহারির পায়াগুলো, নিহারি, করলা ভাজি। তো আমাদের আজকের আয়োজন খুবই চমৎকার হবে। আমাদের ফ্রিজ ভরা একদম, দেখতে পাচ্ছেন আমাদের ফ্রিজ সম্পূর্ণ ভরা। করলা, পটল, লেবু, শসা। তো দেখতে পাচ্ছেন বিশাল আয়োজন হচ্ছে, তো মজা করে খাবো। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই।